আপনাকে কাঠের হিসাবটা আমার দেন।
যেভাবে তাকাইতেছেন মানুষ তো হাসবো।
ভালো ভিডিও করে রাখেন।
অবশেষে আমি একটি কোয়েলের সেট আপ তৈরি করে ফেলছি। অলরেডি একটা খামার আমি দিয়ে ফেলছি এবং এই খামারটি করতে আমার কি কি লাগছে, কত টাকা খরচ হয়েছে সব ডিটেলস জানাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘদিনের একটা শখ ছিল আমার যে একটা কোয়েলের একটা সেট আপ করবো বা কোয়েলের একটা খামার দিব। এরই পরিপ্রেক্ষিতে কিন্তু আমি অলরেডি একটা কোয়েলের সেট আপ তৈরি করার জন্য প্রস্তুতি নিয়েছি। তো কোয়েলের ঘর করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সেটা হচ্ছে ইট, বালু, খোয়া সহ সিমেন্ট, আরো যা যা আছে এইসব জিনিস। এবং এর জন্য কিন্তু আমি অলরেডি একটা দোকান আসছি এবং এখান থেকে আমি মালপত্র যেগুলো আছে সেগুলো কেনার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছি। তো আমি অলরেডি মালগুলো কিনছি এবং কেনার পরে অলরেডি আমি বাড়িতে এগুলো নিয়ে আসতেছি। খামার করার ক্ষেত্রে প্রথম যে কাজ সেই কাজটা হলো আমি যে ছয়টা আমার যে মাটির পিলার আছে, এই পিলারগুলো দিয়ে আমি মূলত যে আমার ছাদ আছে সেই ছাদের মধ্যে কিন্তু আমি কলাম দিব। এই কলামগুলো আটকানোর জন্য আমি করবো কি, নিচে এক ফিট করে এক প্রকারের যে ঢালাই আছে সেই ঢালাইটা দেবো। এই ঢালাইগুলো আমি কিন্তু আমার যে ছাদের যে রড আছে সেই রডগুলো পাওয়া দেওয়ার চেষ্টা করবো, যাতে করে কোনো প্রকার ঝড় টর বা যে কোনো একটা দুর্ঘটনা যদি না ঘটে সেই জন্য আমি এটার দিক দিয়ে লক্ষ্য রেখে আমার যে কলামগুলো আছে সেই কলামগুলো আমি করবো। আসলে অলরেডি আমার যে কাজগুলো করার জন্য যাদেরকে আমি ভাড়া করছি, অর্থাৎ মিস্ত্রি যারা আছে তাদেরকে আমি অলরেডি খোঁজ খবর দিয়েছি এবং তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। মূলত আমি দুইটা যে মিস্ত্রি নিয়েছি রাজমিস্ত্রি, এদের সাথে কিন্তু একটা কন্ট্যাক্ট করছি। কন্ট্যাক্ট হলো কি, যে তারা দুই ফিট করে আমার যে ইটগুলো আছে সেগুলো গেঁথে দিবে, সাথে করে ছয়টা কলাম দিবে এবং এর ফলে কিন্তু তারা আমার থেকে সাড়ে তিন হাজার টাকা নেবে। কারণ হলো কি, এই কাজটা তারা কিন্তু খুব দ্রুত করবে। আমারও যেহেতু একটু তাড়াতাড়ি, অলরেডি কিন্তু আঠাশ তারিখে আমার কোয়েল পাখিগুলো আসবে, যার ফলে আমি তাদেরকে কিন্তু এই কন্ট্যাক্টটা দিই। কলামের ক্ষেত্রে বা ছাদে যদি ঘর করেন সেক্ষেত্রে একটু আপনাদেরকে একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে আপনারা অবশ্যই যে নিচে গাঁথনি আছে সেই গাঁথনিটা কিন্তু এক ফিট করে দিতে পারেন। অর্থাৎ যে কলামগুলো থাকবে বা যে বাঁশ হোক খুঁটি হোক যাই হোক, এক ফিট করে যদি আপনারা এখানে যদি একটা ঢালাই দেন সেক্ষেত্রে কিন্তু অনেক মজবুত হয়। মোটামুটি দেড় দিন লাগে আমার যে ইটের যে কাজগুলো আছে, অর্থাৎ রাজমিস্ত্রির কাজ আমাদের দেড় দিনের মধ্যে হয়ে যায়। এবং এরপরে যে কাজ সেটা হচ্ছে আপনার যে কাঠমিস্ত্রি আছে, আমি অলরেডি একজন কাঠমিস্ত্রি নিয়ে আসছি, কারণ কাঠমিস্ত্রি থেকে কিন্তু আমাদের একটা এস্টিমেট নিতে হবে। আমি প্রত্যেকটা কাজই কিন্তু তাদের সাথে পরামর্শ করে করতেছি, যেহেতু তারা আমার থেকে অনেক এক্সপার্ট। আমি বারবার বলে থাকি আমার থেকে যদি কেউ এক্সপার্ট থাকে তার থেকে আমার কিন্তু জ্ঞান নিতে কোনো প্রকারের আমার অনীহা আসে না, সে যেই হোক বা যত বড় শিক্ষিত হোক বা অশিক্ষিত হোক সেটা আমার কাছে ফ্যাক্ট না। তো আমি এই কাঠমিস্ত্রি ভাইয়ের সাথে পরামর্শ করতেছিলাম আসলে কতগুলো কাঠ লাগবে, টিন লাগবে, ইচ অ্যান্ড এভরিথিং। তিনি আমাকে খুব সুন্দরভাবে বুঝাই দিতেছিল। সে যে মাপতেছিল সেখানে আমি একটু হেল্প করতেছিলাম, বাট সবকিছু মিলিয়ে আসলে ভাই অনেক ভালো ছিল। ভাইয়ের নামটা আসলে আমার খেয়াল নাই। তো ভাইয়ের সাথে প্রায় আধা ঘন্টা কথা হলো এবং কি কি আসলে করতে পারি, বিশেষ করে কাঠ কতটুকু লাগবে, কত সেফটি লাগবে, সবকিছু মিলিয়ে ভাই আমাকে সুন্দর একটা এস্টিমেট দিল। সেই সাথে উপরে আমি কোন প্রকারের টিন দিব, ভাই একবার বলতেছিল সাদা টিন দেন, আবার বলছিল যে মাটি টিন, আবার বলতেছিল যে রঙিন টিন। সবকিছু বিবেচনা করে যেহেতু ছাদের মধ্যে দিতেছিলাম, একবার প্রথমবার কিন্তু আমি ভাবছিলাম যে ছাদের মধ্যে আসলে যে মাটির যে টিনগুলো আছে সেগুলো দিলে একটু হয়তো বা টেম্পারেচার ভিতরে কম থাকবে, সেক্ষেত্রে একটু ঠান্ডা লাগতে পারে বা পাখির কিন্তু সমস্যা হবে না।
সবকিছু মিলিয়ে পরে চিন্তা ভাবনা করলাম যে না, যেহেতু ছাদে দিতেছি আবার ড্রোন শট নিতে হবে আমার ভিডিওর ক্ষেত্রে, কিন্তু যদি আমি রঙিন টিন দিই, রঙিন টিনের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা খুব সুন্দর দেখা যাবে। আর আমি যেহেতু ড্রোন শট নেবো বা বিভিন্ন কন্টেন্ট তৈরি করবো, সেক্ষেত্রে কিন্তু রঙিন টিন যদি আমি দিই সেক্ষেত্রে কিন্তু খুব চমৎকার একটা ভিউ পাওয়া যাবে। তো এই ভাইয়ের সাথে আমার আসলে এখানেও কন্ট্যাক্ট হয়েছিল যে কত টাকা দিয়ে করবো। ভাইয়ের সাথে তিন হাজার টাকার কন্ট্যাক্ট হয়েছিল। ভাইকে বারবার বলতেছিলাম যে ভাই আমার খুব দ্রুত করতে হবে, আঠাশ তারিখের মধ্যেই করতে হবে। তো ভাই আমাকে সেই আশ্বাসই দিল এবং আমি বলছিলাম যে ভাই যদি কাজটা কমপ্লিট করতে পারেন হয়তো বা দু একশো টাকা আপনাকে বকশিস দেওয়া হবে। আলটিমেটলি আমি সে কাজটা করার পরে কিন্তু তাকে একত্রিশশো টাকা দিয়েছিলাম, অর্থাৎ একশো টাকা বেশি দিয়েছিলাম। তো আমার এই ঘরটাতে টিনের যে দামটা ছিল সেটা হচ্ছে সাড়ে বারো হাজার টাকা, অর্থাৎ ভাড়া সহ সবকিছু মিলিয়ে সাড়ে বারো হাজার টাকার টিন লাগছিল। এবং আমি যেহেতু রঙিন কালারের টিন দিয়েছিলাম সেই জন্য একটু কিন্তু বেশি লাগতেছিল, সাত হাজার আটশো টাকা বান ছিল, তিনশো বিশ এম এম যেটাকে বলা হয় সেই টিনটা মোটামুটি ভালোই ছিল। চাল ঠিক করার জন্য যেহেতু কাঠ লাগবে, অলরেডি আমি কাঠের দোকানে চলে আসছি। আমাদের যে মনোহর ভাই আছে, এর আগে হয়তো একটা বা ভিডিওতে দেখছিলেন, এই মনোহর ভাই কিন্তু আমার যে খাঁচাটি আছে সেই খাঁচাটি বানাই দিছে কোয়েলের, এবং তার থেকে আমি কাঠ নিতে আসছি। ভাই খুবই ভালো মানুষ এবং সাদাসিধা একটা মানুষ, খুব সুন্দর মনের মানুষ। তো কাঠ আনার পরে অলরেডি আমাদের যে ঘরের যে টিনের কাজ, সেই টিনের কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু আমার অফিস থাকে সেজন্য আমি ভাইকে বলছিলাম যে ভাই দুপুরের আগে আপনি যে কাঠের যে ফ্রেমগুলো আছে সেই ফ্রেমগুলো করে রাখবেন এবং আমি আসার পরে কিন্তু টিনের কাজগুলো করবেন, কারণ আমার যে কাজগুলো থাকে সেগুলো যদি আমার মন মতো না হয় আমার কিন্তু একটু কষ্ট লাগে এবং সেটা আমার ভালো লাগে না। অলরেডি আমাদের ফ্রেমের কাজ চলতেছে এবং খুব দ্রুত কিন্তু আমাদের ফ্রেমটা হয়ে গেছে। ফ্রেম হওয়ার পরে কিন্তু আমাদের যে কাজ সেটা হচ্ছে টিন লাগানো। টিনগুলো লাগাইতে কিন্তু বেশ কষ্ট এবং কাটাকাটির যে ব্যাপারগুলো থাকে সবকিছু মিলে একটু কষ্টকর। টিন লাগানোর পাশাপাশি যে কাজটি আমরা করতেছিলাম সেটা হচ্ছে আমাদের যে নেটগুলো আছে সেই নেটগুলো কিন্তু লাগাইতে হবে এবং এই নেটগুলো লাগানোর আগেই কিন্তু আমার যে পাখির খাঁচাটা আছে অর্থাৎ সেটা আমি কিন্তু অলরেডি ঢুকাই দিছি, কারণ যেহেতু পরে কিন্তু একটা সমস্যা হইতে পারে। যদিও আল্লাহর রহমতে কিন্তু পরে কোনো সমস্যা হয় নাই। মোটামুটি খুব টানাটানি করে আমি এবং আমার ভাই দুজনে কিন্তু নেট লাগানোতে একটু সাহায্য করতেছিলাম, কারণ নেটটা যদি সোজা না হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে একটু ভালো লাগে না। তবে আমরা চেষ্টা করছি নাইনটি পার্সেন্ট এই কাজটাকে সম্পন্ন করার জন্য, কারণ হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই নেটটা সোজা হয় না, because of এই যে কাঠগুলো আছে সেই কাঠগুলো কিন্তু একটু বাঁকা থাকে। সবকিছু মিলে আসলে আমাদের খুব চমকপ্রদ একটা জিনিস আমরা লক্ষ্য করতেছিলাম যে নেটগুলো আসলেই ভালো হইতেছিল। তো আলটিমেটলি নেটগুলা লাগানোর শেষে কিন্তু আমাদের যে কাজ সেটা হচ্ছে আমাদের যে নিচের যে ইটগুলো দেখতেছেন এগুলো কিন্তু প্লাস্টার করতে হবে। এই প্লাস্টারের ভিডিওটা আমি করতে পারি নাই, আসলে আন্তরিকভাবে দুঃখিত। আমার অফিসে কাজ ছিল এবং একটা প্রোগ্রাম ছিল, এর জন্য আমি কিন্তু আমি এই ভিডিওগুলো করতে পারি নাই। এই প্লাস্টারগুলো কিন্তু করার পরে কিন্তু তারা আমাকে খুব সুন্দর একটা ভিউ দিছে এন্ড ফাইনালি কিন্তু আপনারা সেই ভিউটা এখন দেখতে পাচ্ছেন। আমার যে ঘরটা হয়েছে ভাই জোস, একদম জোস। আমার কাছে এত ভালো লাগতেছে এবং এত সুন্দর হয়েছে যেটা বলার বাহিরে। আরো বেশ কিছু কাজ আছে, সেটা হচ্ছে যে প্লাস্টারটা আছে সেই প্লাস্টারে কিন্তু আমি কিছু পেন্টিং করব, যাতে করে রুফটপ যেহেতু গার্ডেন এবং এক পাশে Quail farm সবকিছু মিলে যাতে একটা সুন্দর কম্বিনেশন হয়। আশাবাদী আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং দোয়া করবেন। আমি কিন্তু বারবার বলে থাকি আমি কিন্তু এই ভিডিওগুলো বানাই খুব কম মানুষের জন্য, কারণ আমাকে কিন্তু সবাই সাপোর্ট করে না বা করবেও না। তো আলটিমেটলি কিন্তু অনেকে আমাকে সাপোর্ট করে এবং ভালোবাসা দিয়ে আসতেছেন। হয়তোবা অনেকেই জানেন যে আমি এরকম যে গ্রামীণ যে ভিডিওগুলো আছে সেগুলো বানাই, অর্থাৎ অ্যাগ্রো টাইপের যে ব্লগগুলো আছে সেগুলো করে থাকি। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।